রুটি করতে গেলে দু একটা বেশি হয়েই যায়, তাহলে বাসি রুটি ফেলে দিচ্ছেন নাকি? খবরদার নয়, আটার কিলো অনেক বন্ধুরা। বাসি রুটিগুলো দেখুন কি করলাম, লোহার চাটুটায় করে ভালো করে গরম করে নিলাম, একটু জল ছিটে দিলাম, দিয়ে গরম করে নিলাম। এইবার কি করব দেখুন, সকালবেলা আলু চচ্চড়ি করেছিলাম দাদাকে টিফিনে দেওয়ার জন্যে টাটকা রুটি। এবার বাসি রুটি তো দাদা দেখলেই রেগে যাবে, তাই চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এই আলু চচ্চড়িটা ভেতরে বেশ ভালো করে স্ম্যাশ করে দিলাম জানেন। দেখুন এখানে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে দিলে আরও ভালো হতো, কিন্তু না দিলাম না, শুধু আলু চচ্চড়ি দিলাম। আপনারা পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে একটু দিয়ে দেবেন। তারপর আর একটা রুটি দিলাম, ছিল তিনটে রুটি দিয়ে দিলাম। এবার বন্ধুরা আবার আলু চচ্চড়িটা একটু দিয়ে দিলাম, দিয়ে চামচে করে ভালো করে ঘেঁটে দিলাম। তা আমার তো এখন সময় নেই, আমি তো এতটা ঘাঁটতে পারলাম না, আর যেহেতু নিজেই খাবো, আপনারা আরে একটু ভালো করে ঘেঁটে দেবেন আলু চচ্চড়িটা। দিয়ে তারপর কি করবেন, ওই যে আর একটা রুটি রয়েছে ওইটা দিয়ে দেবেন, বুঝেছেন? আমার তো তিনটে রুটি, দেখুন দুটো দেয়া হয়েছে। আলু চচ্চড়িটা যতটুকু ছিল সব এর মধ্যে দিয়ে দিলাম। এইবার এই রুটিটাকে তার উপর দিলাম, দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে দিলাম, চতুর্দিক থেকে চেপে দিলাম, একেবারে আটকে গেল রুটিগুলো। এইবার কি করব বলুন তো, ভিত ও আর একটা বলতে ভুলে গেছি, ভিতরে একটু করে মেয়োনিজ দিয়ে দেবেন ওই তরকারির ওপর দিয়ে, না দিলেও হয়, আমি যেমন দিলাম না।
একটু চেপে দিলাম। এইবার মেয়োনিজ ছড়িয়ে দেবো উপর দিয়ে।
আমি এইবার কি করলাম বন্ধুরা দেখুন, ওপর দিয়ে মেয়োনিজ দিয়ে দিলাম একটু। মেয়োনিজটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। শীতকালে মেয়োনিজও আটকে যাচ্ছে, মেয়োনিজ বেরোচ্ছে না।
মেয়োনিজটা ভালো করে মাখিয়ে নিই।
মেয়োনিজটা দিয়ে ভালো করে আটকে এই করে মাখিয়ে নিলাম চামচে দিয়ে। আহ, দেখতে কি সুন্দর লাগছে বন্ধুরা দেখুন, সামনে থেকে কিন্তু আরও ভালো দেখতে লাগছে।
ফেলার মানে এখন বন্ধুরা জিনিস ফেলতে খুব মায়া লাগে, তাই না?
যদিও আমার লোহার চাটু বলে কালো কালো লাগছে, তা আপনারা ফ্রাইং প্যানে করে নেবেন, দেখতে ভালো লাগবে।
যা দাম
এইবার আরেকটু মেয়োনিজ দিয়ে দিলাম। মেয়োনিজ খেতে বাচ্চারা তো আরও ভালোবাসে, আর আমরা খাবো, আমরাও তো ভালোবাসি।
হলো।
এইবার কি করব বলুন তো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম।
এইবার মরিচগুলো ছড়িয়ে দিলাম।
আপনারা আর একটু সসও তার সাথে দিতে পারেন।
এইবার একটু বিট নুন ছড়িয়ে দেবো।
আর কি দিলাম বলুন তো, ওই যে
বিট নুনটা এই যে
বিট নুন, বিট নুনের গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম।
হয়েছে, ব্যাস একেবারে মনে হচ্ছে বন্ধুরা যেন মনে হচ্ছে পিৎজা করছি। দেখুন, এইবার আস্তে আস্তে ছুরি দিয়ে কেটে নেবো।
মরিচ গুঁড়ো, বিট নুনটা রেখে দিই।
আর রুটিগুলো বন্ধুরা একটু ভিজিয়ে নেবেন, আগেই বললাম ঘি জল দিয়ে চাটুতে একটু ভিজিয়ে নেবেন দেবার আগে, তাহলে নরম হবে, কাটাটা আরও ভালো হবে।
ঠিকানার জিনিস ঠিকানায়, তা নাহলে খুঁজে পাওয়া যাবে না। এইবার বন্ধুরা কি করবো বলো তো,
এই যে বন্ধুরা হয়ে গেছে আমার বাসি রুটিকে ব্যবহার করা পিৎজার মতো হয়ে গেছে একদম।
এইবার কেটে নেব।
এইবার কেটে কেটে নাও আর খাও। বন্ধুরা সস আপনারা দেবেন, আমি কিন্তু সস দিইনি আজকে। সস, পেঁয়াজ, আমি কিন্তু কাঁচা লঙ্কা দিইনি, আপনারা দিয়ে দেবেন।
ছুরিটা কোথায় গেল? দেখো বন্ধুরা, কেটে কেটে নিয়েছি।
এই যে দেখুন কেটে কেটে, আহ খেতে যা লাগছে না কি বলবো।
এই যে চারটে ভাগ করে নিয়েছি ছুরি দিয়ে।
সঙ্গে একটু আলু চচ্চড়ি পাশে নিয়েও নিলাম, খেতে ভীষণ ভালো লাগছে।
এবার চলো চা দিয়ে খাবো।
তা আপনারা একটু করে দেখবেন। আর সাথে মিষ্টি মিষ্টি লিকার চা দিয়েছি, আহ খেতে যা লাগছে অসাধারণ। এইভাবে যে বাসি রুটির ব্যবহার করা যায় তা ভাবতেও পারিনি।
ওইখানে রোদ্দুর, ওইখানে বসে বসে খাবো। যাক, রুটিটা তো উঠে গেল বলো।
হঠাৎ ভাবলাম যে রুটিগুলো ফেলে দেবো, আর তো রেগে যায় রুটি ফেললেই, আটার কত কিলো কর বাড়ির কর্তারা বলবেই।
সস দিতে পারো এর উপরে।
এই যে রোদে বসে খাচ্ছি বাসি রুটির পিৎজা আর চা।
আর দারুণ খেতে লাগছে বন্ধুরা, যা লাগছে না খেতে, কি বলবো।
তো এখন আসি বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পরবর্তী ব্লগটা দেখতে ভুলবেন না। টাটা।